এই মেরাজ সংঘটিত হয়েছিল কেন, তার পেক্ষাপট রয়েছে। একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের যুদ্ধের দিন আপনার দান্দান মুবারক শহীদ হয়েছিল, উহুদ যুদ্ধের দিন আপনি বড় কষ্ট পেয়েছিলেন, অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম উহুদ যুদ্ধে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছিলেন। সেই দিনটা আপনার জীবনের সবচাইতে কঠিন দিন ছিল। আচ্ছা রাসূল, এর থেকেও কি কঠিন কোনো দিন আপনার জীবনে এসেছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জবাবে বললেন, আয়েশা, উহুদের দিনের চাইতেও মর্মান্তিক একটা দিন আমার জীবনে ছিল, সেই দিনটা ছিল আপনার তায়েফের ময়দান। যখন আমি তায়েফের ময়দানে গেলাম ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, তখন তায়েফবাসীরা আমার ইসলাম ধর্মটাকে প্রত্যাখ্যান করছে। আমি প্রত্যেকটা মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছি, সকাল বিকাল আমি দাওয়াত দিচ্ছি, কিন্তু কোনো মানুষ আমার ধর্মটাকে গ্রহণ করছে না। শেষ পর্যন্ত তারা আমাকে আঘাত করলো, এলাকার বখাটে ছেলেদের মাধ্যমে আমার শরীরটাকে তারা রক্তাক্ত করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় শরীর নিয়ে তিনি যখন হাঁটছিলেন, আল্লাহ রাসূল বললেন, আমি একটু উপর দিকে তাকালাম, দেখলাম আমার উপরে একখণ্ড মেঘ আমাকে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। একখণ্ড মেঘ আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আর সেই মেঘের ছায়ায় আমিও যাচ্ছি। আল্লাহ রাসূল বললেন, আমি নজর করে দেখলাম সেই মেঘের ভিতরে হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম তিনি আল্লাহ রাসূলের সঙ্গে কথোপকথন করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, তায়েফবাসীর কাছে আপনি ইসলামের দাওয়াত দিয়েছেন, তায়েফবাসীকে আপনি কি বলেছেন আর তায়েফবাসী আপনার সঙ্গে কেমন আচরণ করেছে আল্লাহ পাক সব দেখেছে, আল্লাহ পাক সব দেখেছেন। আমার সঙ্গে জাবালুল মালাইকা, পাহাড়ের ফেরেশতাকে আল্লাহ পাক আমার সঙ্গে প্রেরণ করেছেন। আজকে এই পাহাড়ের ফেরেশতাকে আপনি যাহা কিছুই বলবে, এই পাহাড়ের ফেরেশতা তাহাই আপনার জন্য করে দিবে। আল্লাহ রসুল বললেন, ইতিমধ্যে পাহাড়ের ফেরেশতা জাবালুল মালাইকা আমাকে ডাকলেন, আমার সামনে আসলেন, আসার পরে আমাকে দরুদ সালাম পেশ করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি পাহাড়ের ফেরেশতা, আল্লাহ পাক আপনার কাছে আমাকে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেছেন আপনি যাহা বলবেন তাহাই করার জন্য আপনি অনুমতি দেন, আপনি বলুন আমি তাদেরকে কি করতাম। আপনি যদি বলেন দুই পাহাড়কে আমি একত্রিত করে তার পুরা তায়েফবাসীকে আমি ধ্বংস করে দেব, আপনি বলুন আপনার জবান দিয়ে আমি পুরা তায়েফবাসীকে আমি উল্টিয়ে দেব, আপনি বলুন। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন না, তায়েফবাসীকে আমি দাওয়াত দিয়েছি, তারা হয়তোবা আমার দাওয়াতকে তারা গ্রহণ করে নাই, কিন্তু আমি আশাবাদী এই তায়েফবাসী তাদের পরবর্তী প্রজন্ম, তাদের সন্তান, তাদের নাতি থেকে শুরু করে পরবর্তী প্রজন্ম তারা ইসলামকে বুঝবে, শিরিক বেদাতকে প্রত্যাখ্যান করে, কুফরিকে প্রত্যাখ্যান করে তারা ইসলামের ছায়াতলে আসবে। সুতরাং তাদের বিপক্ষে কোনো বদদোয়া দেওয়ার মতো সুযোগ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে তিনি একটা আঙ্গুর বাগানে চলে গেলেন, যে বাগানটা ছিল একজন কাফেরের। যে কাফের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় কষ্ট দিয়েছিলেন, উতবা সাহেবার বাগান। মোহতারাম হাজরিন, তায়েফের জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফবাসীরা এই পরিমাণ কষ্ট দিয়েছিলেন, ওই দিনের ঘটনা দেখে কাফেররা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কান্না করেছিলেন। যখন আল্লাহর হাবিব রক্তাক্ত অবস্থায় সেই আঙ্গুর বাগানে প্রবেশ করলেন, তখন সেই মালিক উতবা সাহেবা তারা সেই আঙ্গুর বাগানে ছিলেন। তারা তাদের গোলামকে বললেন, গোলামের নাম হচ্ছে আদ্দাস। যারা তায়েফে গিয়েছেন, আঙ্গুর বাগানে গিয়েছেন, সেখানে একটা ছোট্ট মসজিদ আছে, যে মসজিদের নাম হলো মসজিদে আদ্দাস। তিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আল্লাহর হাবিবকে তিনি সহযোগিতা করেছেন, যার কারণে তার নামে একটা মসজিদ করা হয়েছে, মসজিদে আদ্দাস। তা আদ্দাসকে পাঠালেন, যাও তো দেখো তো কে রক্তাক্ত অবস্থায় সেখানে পড়ে আছে। সে আদ্দাস গেলেন, যাওয়ার পরে সে দেখলেন একজন মানুষ রক্তাক্ত অবস্থায়, যার মাথার থেকে রক্ত পড়ছে, শরীর থেকে রক্ত পড়ছে, রক্তাক্ত অবস্থায়, বেহুশ অবস্থায় একটা মানুষ পড়ে আছে। তখন সে তার মনিবকে ডাক দিলেন, আর মনিব তখন ডাক শুনে আসলেন। আসার পরে দেখলেন, হায় রে, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সে তার গোলাম আদ্দাসকে বলেছিলেন, আদ্দাস, এই মুহাম্মদ কোন দিক থেকে আসলো? তখন আদ্দাস বললেন, ওই দিক থেকে, তায়েফের দিক থেকে না দেখলাম তিনি আসলেন। তখন সেই কাফের বেদিন বেঈমান সে তার উচ্চস্বরে আসমানের দিকে তাকিয়ে বলেছিলেন, হায় তায়েফবাসী, তোমরা কি করলা? সারা জীবন এই মুহাম্মদের বিরোধিতা আমরা করেছিলাম, এই মুহাম্মদের বিরোধিতা করেছি ঠিক, কিন্তু মুহাম্মদের শরীরে বিন্দু পরিমাণ টোকা আমরা কাফেররা দেই নাই, আর তোমরা কি করলা? একজন মানুষকে বুঝি একজন মানুষ এইভাবে মারে?
এই কথা বলে বলে উতবা শায়বা, এই কথা বলে বলে উতবা শায়বা কান্নাকাটি করলেন। তখন উতবা শায়বা বললেন, যাও, উনাকে খেজুর, উনাকে আঙ্গুরের রস দাও। তখন সে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আঙ্গুরের কিছু রস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন। ওই রক্তাক্ত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকালেন আর বললেন, আল্লাহ, আমি তো নির্দোষ, আমি কি এতই অবুঝ? আমি তো মানুষদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, তারা আমার দাওয়াতটা গ্রহণ করছে না। আল্লাহকে বলছেন, আল্লাহ, আপনি আমাকে কার কাছে ছেড়ে আসলেন? কারণ ওই সময় আল্লাহ রসুলের কেউ ছিল না। ছোটবেলায় বাবা মারা গেলেন, মা মারা গেলেন, চাচা আবু তালেবের কাছে ছিলেন, তিনিও মারা গেলেন, আব্দুল মুত্তালিব মারা গেলেন, এমনকি তার সহধর্মিণী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইন্তেকাল করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন বলতে কেউ ছিল না। না থাকার কারণে আল্লাহ রসুল ওই সময় তায়েফের ময়দানে আল্লাহ পাককে তিনি আসমানের দিকে তাকিয়ে বললেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে কার কাছে ছেড়ে গেলেন? আমার তো কেউ নাই। আল্লাহর হাবিবের কান্না জড়িত এই কণ্ঠে আমি কার কাছে ছেড়ে আসলাম আমার রসুলকে? এই কথা শোনার পরে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন আর বললেন যে, দাও, আল্লাহর রসুল আমার হাবিব মোহাম্মদ যেহেতু বলেছে আমি কার কাছে তাকে রেখে এসেছি, আমি তাকে একা ছেড়ে দেই নাই, আমি আমার হাবিবকে আমার সান্নিধ্যে নিয়ে আসব। এরপরে আল্লাহ পাক এই মেরাজের ঘটনা সম্মানিত করেছেন। মেরাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিবকে এই দুনিয়া থেকে আসমান পর্যন্ত আমার আল্লাহর সান্নিধ্যে তিনি নিয়ে গিয়েছিলেন। এটা ছিল মেরাজের একটা ঘটনা, মেরাজের প্রেক্ষাপট, যে মেরাজটা কেন সংঘটিত হয়েছিল।